ভেজাল নেই কৃষি, কোন ভেজাল নেই কৃষি। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
এই তোমার গানের নমুনা না?
জি।
ভাতারে বা চাঙ্গে না? আরে এই বেটা, এই এনে শীষ দাও কে? হ্যাঁ, জানো না এটা বাড়ি ঘর?
আদরাতে যদি ঘুম ভেঙে যায়, ওই ধমক একটু আসতে দেবেন, কথা বলেন।
আচ্ছা, হ্যাঁ।
আমার আবার ডায়াবেটিস আছে। অটুনির মাত্তু মাটুনি কথা শোনে না। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। ওহ লাঙ্গে ওহ লাঙ্গে হে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ওহ লাঙ্গে হে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। কি এখন আসে না কেন?
এই বেটা, এই এনে শীষ দাও কে?
ও
হ্যাঁ, জানো না এটা বাড়ি ঘর?
না আঙ্কেল, আসলে ওই মনের সুখে একটু গান গাচ্ছি আর কি।
এই তোমার গানের নমুনা না?
জি।
ভাতারে বা চাঙ্গে না? আরে বেটা, এইসব গানের লেগে তো আজকে এই বাংলাদেশের সাংস্কৃতিক অধপতনে গেছে।
না আঙ্কেল, আসলে একটা কথা কব, কথা বলেন, কথা কিন্তু কিছু মনে করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না করুম না
ওই আপনাদের সময় যেমন গান গাইতো, আদরাতে যদি ঘুম ভেঙে যায়, ওগুলা এখন আর চলে না, কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন স্মার্ট যুগ, ডিজিটাল যুগ, এখন কি চলে জানেন? অটুনির মাত্তু মাটুনি কথা শোনে না। না আঙ্কেল, ওই ধমক একটু আসতে দেবেন, কথা বলেন।
আচ্ছা।
আমার আবার ডায়াবেটিস আছে, পরে আবার কাপড় সাপড় নষ্ট হয়ে যাবে না।
এই বেটা, তোর ডায়াবেটিস, আমার বাড়ির সামনে গান গাও, শীষ মারো কে?
জি
ভদ্রতা বলতে তার মধ্যে কিছু নাই। এই লেখাপড়া করছেন কোন পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমএ পাস করছ না?
আঙ্কেল, ওই মাস্টার ডিগ্রি নিয়ে MA pass করেছি। জি
আচ্ছা, তো তুই যে বিশ্ববিদ্যালয়ে এমএ পাস করছ, তো বিশ্ববিদ্যালয়ের নাম কি
হ্যাঁ, নাম তো আঙ্কেল মনে নাই।
মনে নাই না?
না না,
আচ্ছা, ফাইজলামি করার জায়গা পাও না? হ্যাঁ? লেখাপড়া করছে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের নাম জানো না? হ্যাঁ, তোর লেখাপড়ার মধ্যে ভেজাল আছে।
ভেজাল নেই কৃষি, কোন ভেজাল নেই কৃষি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাত্রি বেলায় খিচুড়ি খাওয়ার জন্য 100 গ্রাম সরিষার তেল এনে থুয়ে দিছি বাসায়।
আচ্ছা, বাবা,
সকালে উঠে দেখি রাত্রে ঠান্ডা লেগে সরিষার তেল জমিয়ে গেছে।
হ্যাঁ,
আপনি কোনোদিন শুনেছেন আপনার বাবার জন্মে যে সরিষার তেল ঠান্ডা লাগলে জমিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু তোর মতলবটা কি?
জি জি, না নাই, নাই না।
মতলব নাই না?
পান খাচ্ছে নাকি চিনে ফেললো।
আমার বাড়ির সামনে, হ্যাঁ, আমার বাড়ির সামনে গান গাও, শীষ মারো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বেটা, তোর তো আমার কেমন যেন চিনা চিনা লাগে।
কি হ্যাঁ
হ্যাঁ, এই এই তোর বাপের নাম কি?
কি
হ্যাঁ, তোর বাপের নাম কি? থাকস কই? ঠিক করে রাখো।
আঙ্কেল, আমার আব্বার নাম কুদ্দুস, ওই উত্তর পাড়ার কুদ্দুস।
হ্যাঁ, তুমি কুদ্দুসের পোলা? আচ্ছা, আমার মাইয়া লগে পেরিত করো, আবার গানও গাও, বাতারে বা চাঙ্গে আরাম জাদা।
কুদ্দুস।
ও কুদ্দুস, কুদ্দুসের পোলা তুই?
জি জি, খাইছে আমার চিনে ফেলছে। আঙ্কেল আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খারা হারাম জাদা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।